রাধে রাধে। দুঃখ কষ্ট না পেলে কি ভগবানকে পাওয়া যায় না? না, এমনটা মোটেও নয়। অম্বরীশ মহারাজ তিনি চক্রবর্তী সম্রাট ছিলেন। এছাড়াও তার ছিল বিপুল ধন সম্পদ, ঐশ্বর্য, মহারানী, সেবক সেবিকা তথা বিপুল বৈভব। তথাপিও তিনি ছিলেন ভগবানের পরম প্রিয় একনিষ্ঠ ভক্ত। অর্থাৎ এমনটা মোটেও নয় যে ভগবানকে পেতে গেলে শুধু দুঃখ কষ্টই পেতে হবে। জীবনধারায় সবার দুঃখ কষ্ট আসে, আর এটি সবার ক্ষেত্রে সমান। একবার ভেবে দেখুন, স্বয়ং ভগবান যখন অবতীর্ণ হচ্ছেন, তিনি কোথায় অবতীর্ণ হচ্ছেন? কংসের কারাগারে বদ্ধ অবস্থায়, দেবকী বসুদেবের কোলে জগতের দুঃখ হরণকারী, মোক্ষ প্রদানকারী মঙ্গলময় সাক্ষাৎ ভগবান স্বয়ং অবতীর্ণ হচ্ছেন এমন স্থানে, এমন পরিস্থিতিতে। তার সামর্থ্য অপার, অসীম, অনন্ত। আর তার লীলা কেমন ভেবে দেখুন। আমাকে এখনই পৌঁছে দাও নন্দালয়ে। কংসের এখনো সময় আসেনি, সময় আসলেই কংস দণ্ড পাবে। তারপর চুপি চুপি মধ্যরাত্রে গোপালকে নিয়ে যাচ্ছেন গোকুলে, নন্দ মহারাজের আলয়ে। একবার ভেবে দেখুন তো, সাক্ষাৎ পরব্রহ্ম পরমেশ্বর ভগবান, যার ইচ্ছা বিনা গাছের একটি পত্রও নড়ে না, যিনি ইচ্ছা মাত্রই সমস্ত অসুর বিনাশ করতে পারতেন, আবার পুত্র বিয়োগের শোকে মহারাজ দশরথ প্রাণ ত্যাগ করছেন, অপরদিকে ভগবান 14 বছরের জন্য বনে গমন করছেন। অর্থাৎ ভগবান শিক্ষা দিচ্ছেন সাধু সন্ত গৃহস্থী সবাইকেই জাগতিক সুখ দুঃখ ভোগ করতেই হবে। জড়জগতের সমস্ত দেহই শুভ এবং অশুভ কর্মফলের সমন্বয়ে গঠিত। সময়ের চলমানতায় কখনো দুঃখ কখনো সুখ আসে, কিন্তু যিনি ভগবানের ভক্ত হন তিনি জাগতিক সুখে সুখী হন না, আবার জাগতিক দুঃখেও দুঃখী হন না। সুখে দুঃখে সমভাব বজায় রেখে তিনি এগিয়ে যান। শরীর রক্ষা আর ভোগের ইচ্ছা না তো ভগবানের হৃদয়ে থাকে, না তো ভক্তের হৃদয়ে থাকে। ভক্তের ভাব হয় দৃঢ় প্রতিজ্ঞ। ঠাকুর হরিদাসকে 22 বাজারে নবাবের অনুচরেরা মারতে মারতে সমস্ত গায়ের ছাল চামড়া তুলে ফেলে প্রচণ্ড যন্ত্রণা প্রদান করে। তথাপিও হরিদাস ঠাকুর ভগবানের নামকে ছাড়েননি। তিনি বলেছিলেন, তোমরা আমার দেহকে খণ্ড খণ্ড করে ফেললেও আমি নাম ছাড়ব না।
একবারও তিনি হা হা করে কান্নাকাটি করেননি। এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব? কোনোদিন সম্ভব নয়। সচ্চিদানন্দ ভগবান ওই সমস্ত আঘাত নিজে সহ্য করেছেন আর দেখাচ্ছেন, দেখো আমার ভক্তের কত সামর্থ্য, দেখো। পরবর্তীতে সবাই তাদের অপরাধ বুঝতে পেরে নবাব এবং বাদশাহ সহ হরিদাস ঠাকুরের চরণে ক্ষমা প্রার্থনা করে লুটিয়ে পড়ে। এগুলি প্রাকৃতিক বুদ্ধি দ্বারা বোঝা সম্ভব নয়। বস্ত্রে আঘাত করলে কি ব্যক্তির কোনো যন্ত্রণা বা কষ্ট হয়? না। অর্থাৎ আমরা দেহরূপী বস্ত্রকে আপন করে নিয়েছি, তাই অজ্ঞানতায় আমরা এই দেহরূপী বস্ত্রকেই আমার নিজের স্বরূপ মনে করছি, অজ্ঞানতায় কষ্ট পাচ্ছি। ঠিক যেমন আমরা স্বপ্নের মধ্যে কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখলে চিৎকার করে উঠি বা আনন্দের উল্লাসে হেসে উঠি, অথচ নিদ্রাভঙ্গ হলেই কিছুই নেই। অর্থাৎ কষ্ট ছিল বলেই সে চিৎকার করেছে, কিন্তু সেটি অচৈতন্যতার কারণে, অজ্ঞানতার কারণে। ঠিক এরূপেই যখন জ্ঞানের উন্মেষ হয় তখন আর কষ্ট থাকে না। অনন্ত জন্ম ধরে আমরা আমার দ্বারা বিভিন্ন অপরাধ হয়েছে, আর সেই অপরাধের ফল তো ভোগ করতেই হবে। তাই ভগবানকে প্রাপ্তির জন্য যখন ভজন করা হয়, কৃপাময় ভগবান তখন আমাদের দ্বারা কৃত ভয়ঙ্কর ভয়ঙ্কর কুকর্মের ফল, কুকর্মগুলি ছোট ছোট দুঃখ ক্লেশের মাধ্যমে শোধন করে পরিশুদ্ধ করছেন। এতটাই তার করুণা।